নমস্কার। মিথ সংক্রান্ত আলোচনার আজ তৃতীয় পর্ব। এটা ঠিকই যেটাকে নিয়মিত বা সপ্তাহের একটি দিন নির্দিষ্ট করে সেই দিনে করতে পারলে পরে যারা নিয়মিত শ্রোতা তাদের অনেকটাই সুবিধে হয়। সেটা ভবিষ্যতে করার অপেক্ষায় রইলাম। চেষ্টা করব একটা নিয়মের মধ্যেই নিজেকে বাঁধবার। আপাতত আমরা সবাই জানি যে আমাদের ভারতীয় পুরাণে সৃষ্টি, স্থিতি এবং লয়ের দেবতা হচ্ছে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু স্থিতি দেন, মহেশ্বর শিব ধ্বংস করেন। খেয়াল করলে দেখবেন যে এই তিনজনই হচ্ছে পুরুষ দেবতা। আর পুরুষ যখন থাকবে তখন সেই পুরুষের প্রকৃতি থাকতে হবে। এই তিন দেবতার প্রকৃতির রূপ হচ্ছে সরস্বতী, লক্ষ্মী এবং শক্তি। সরস্বতী মানে জ্ঞান, লক্ষ্মী মানে ধন সম্পদ, শক্তি মানে কালী, দুর্গা ইত্যাদি। এখন দেবত্বের পুরুষ রূপটা হলো ক্রিয়াপদ। সৃষ্টি করছেন, স্থিত রাখছেন, ধ্বংস করছেন। কিন্তু দেবত্বের প্রকৃতি রূপ বা নারী রূপ সেটা কিন্তু সংজ্ঞাত্মক, বিশেষণ পদ। জ্ঞান, সম্পদ, শক্তি। পুরুষ রূপটা ক্রিয়াপদ, প্রকৃতি রূপটা বিশেষণ পদ। তাহলে দাঁড়ালো কি? আমাদের পুরাণ অনুযায়ী দেবতারা ক্রিয়াশীল, দেবীরা নিষ্ক্রিয়। দেবীরা জ্ঞান, সম্পদ এবং শক্তির অধিকারিণী হতেও পারেন, কিন্তু দেবতারা জ্ঞানী, সম্পদশালী এবং শক্তিশালী। ফলে পুরুষ দেবতারা বিষয়, অর্থাৎ তারা জীবন বিষয়ে স্পর্শকাতর এবং জীবনের ডাকে তারা সাড়া দেন। তুলনায় দেবীরা হচ্ছে দেবত্বের উদ্দেশ্য, অর্থাৎ তারা জীবন বহমান।
মহাভারতের কৃষ্ণ চরিত্র নিয়ে গুণী বিদ্বজনেরা, সাধারণ মানুষ, ভক্ত, নাস্তিক সকলেই খুব আগ্রহী। কারণ কৃষ্ণ কাহিনী যতভাবে পল্লবিত হয়েছে আমাদের ধর্মীয় গ্রন্থে, আমাদের শাস্ত্রে, তার কোনো তুলনা নেই। এবং কৃষ্ণ কাহিনী নিয়ে যত মিথ প্রচলিত আছে, এত মিথ বোধহয় আর কোনো দেবতাকে নিয়েই প্রচলিত নেই। আমরা একটু ইতিহাসবিদ ব্রতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের শরণাপন্ন হব, কারণ তিনি প্রাচীন ভারতের ইতিহাস আলোচনায় আমাদের জানিয়েছেন যে কৃষ্ণ কোনো একটা বিশেষ ব্যক্তি না, কৃষ্ণ আসলে একটা উপাধি। এবং এই উপাধিটা কে অর্জন করেন? যিনি প্রেমে শ্রেষ্ঠ তিনি কৃষ্ণ, যিনি কূটকৌশলে শ্রেষ্ঠ তিনি কৃষ্ণ, যিনি যুদ্ধে শ্রেষ্ঠ তিনি কৃষ্ণ, যিনি নারীর লজ্জা নিবারণে শ্রেষ্ঠ তিনি কৃষ্ণ, দ্রৌপদীর বস্ত্রহরণ। যিনি নারীকে লজ্জা তুরা করায় শ্রেষ্ঠ তিনি কৃষ্ণ, গোপিনীদের বস্ত্রহরণ। যিনি কূটনীতিতে শ্রেষ্ঠ তিনি কৃষ্ণ, মহাভারতের যুদ্ধ। যিনি বক্তব্যে শ্রেষ্ঠ তিনি কৃষ্ণ, স্বয়ং ভগবদ্গীতা। তাহলে এই যে শ্রেষ্ঠত্ব, এই অর্থে কৃষ্ণের ব্যবহার, সেটাকে বিশেষ বিশেষ ক্ষেত্রে বহু গুণান্বিত বহু ব্যক্তির একত্রিত রূপ হিসাবে ধরে নিয়ে একটা কৃষ্ণ কল্পনা করা হচ্ছে। যদি আমরা ঐতিহাসিক ব্রতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের কথায় ফিরে যাই, যেমন রাম প্রসঙ্গে আমি বলেছিলাম আমাদের একটা রাম না, আমাদের তিনটে রাম, রাম, পরশুরাম, বলরাম। তেমন আমাদের কতগুলো কৃষ্ণ হবে আমরা কেউ জানি না। বঙ্কিমচন্দ্র কৃষ্ণ চরিত্র লিখেছিলেন। আমরা আধুনিক বাঙালিরা তাদের পাঠের তালিকায় বঙ্কিমচন্দ্রের কৃষ্ণ চরিত্রকে রেখেছি এবং সেখানেও আমরা কিন্তু কৃষ্ণের চরিত্রের এই রকম ধারণাই পাচ্ছি। আবার এমন অনেক পণ্ডিত আছেন কৃষ্ণ নিয়ে যারা আলোচনা করেছেন, তারা বৃন্দাবনের কৃষ্ণ এবং দ্বারকার কৃষ্ণকে এক ব্যক্তি বলে মনে করেননি।
তারা বৃন্দাবনের কৃষ্ণকে একজন আর দ্বারকার কৃষ্ণকে আর একজন ব্যক্তি রূপে দেখিয়েছেন। আপনি যদি বৃন্দাবনের কৃষ্ণের কথা ভাবেন, আপনার মনে পড়বে বৃন্দাবনের কৃষ্ণ হচ্ছে দুষ্টু। আমরা যেমন বাচ্চাদের আদর করতে গিয়ে বলি দুষ্টু পাজি, বৃন্দাবনের কৃষ্ণ তাই, চপল, চঞ্চল, প্রেমিক নটবর। সেই কৃষ্ণ বসবাস করে গ্রাম্য পরিবেশে। তিনি হৃদয় হরণ, তিনি মাঠে বাঁশি বাজিয়ে গোচারণ কর্ম সম্পাদন করেন, আর সেই বাঁশির আওয়াজে তার প্রেমিকারা তার কাছে এসে হাজির হয়। এমন সে বাঁশির আওয়াজ যে তাকে রাধা উপেক্ষা করতে পারে না। এই কৃষ্ণের 16,108 জন গোপিনী প্রেমিকা আছে, কিংবা তিনি 16,108 জন গোপিনীর প্রেমিক। আবার তিনি এই গ্রামবাসীদের জন্তু জানোয়ারের আক্রমণের হাত থেকে রক্ষা করেন। অতিবৃষ্টি, ফসলের ক্ষতি হচ্ছে, রক্ষা করেন। অনাবৃষ্টি, ফসল জন্মাচ্ছে না, তার করা কাজে ফসল জন্মায়। এক কথায় যে কোনো ধরনের প্রাকৃতিক বিপর্যয় থেকে তিনি সাধারণকে রক্ষা করেন। তিনি গ্রাম ত্যাগ করেন, যাওয়ার সময় বলে যান তিনি আবার ফিরে আসবেন, কিন্তু তিনি আর ফেরেন না। এই কৃষ্ণকে গোটা ভারতবর্ষের মানুষ প্রেমের প্রতীক হিসেবেই বিবেচনা করে এবং প্রেমিক কৃষ্ণ সেভাবেই তিনি আদৃত হন, পূজিত হন। কিন্তু আপনি যদি দ্বারকার কৃষ্ণে যান, দ্বারকার কৃষ্ণ কিন্তু একজন ধূর্ত মানুষ। তিনি পরিকল্পনা রচনা করেন, তিনি নাগরিক জীবনের সঙ্গে থাকেন, কিংবা অনেকটা নিজেকে নাগরিক জীবনের প্রতীক হিসেবে গড়ে তোলেন।
তিনি অশ্ব নিয়ন্ত্রক, সবচাইতে দুর্ধর্ষ ঘোড়াও তার কথায় থেমে যায় অথবা ছুট লাগায়। মিল একটাই বৃন্দাবনের কৃষ্ণর সঙ্গে। ওখানে তিনি 16,108 জনের প্রেমিক ছিলেন, এখানের তার 16,108 জন স্ত্রী, প্রেমিকা স্ত্রীতে রূপান্তরিত হলেন। তিনি নগরের প্রতিষ্ঠাতা। তিনি বহিঃশত্রুর আক্রমণ থেকে নিজের নগরকে রক্ষা করেন বারবার। শল্যর আক্রমণ, জরাসন্ধর আক্রমণ তিনি উদ্ধার করেছেন, তিনি রক্ষা করেছেন। তিনি নিজের পরিবার এবং জনপদের ধ্বংস প্রত্যক্ষ করেছেন নিজের চোখে, এবং তারপরে রক্তক্ষয়ী যুদ্ধ শেষ করে তিনি মৃত্যুবরণ করেছেন। এই কৃষ্ণ মহাভারতে অর্জুনের রথের সারথি হিসেবে যুদ্ধের প্রতীক হয়েছেন। এবং মহাভারত ভালো করে দেখলে, যা আমরা পরের আলোচনায় বলবো, মহাভারতের গোটা যুদ্ধকাণ্ডটা কি হবে সেটা কৃষ্ণ প্রায় ভবিষ্যৎবাণী করে রেখেছিলেন। এখানেই তিনি ধূর্ত, এখানেই তিনি পরিকল্পক। এই কৃষ্ণের কেবলমাত্র জন্মকথা নিয়ে একটি স্বতন্ত্র এপিসোড করা যায়। আচার্য গর্গের ভূমিকা কি ছিল, বসুদেব দেবকী বিবাহের পরে যখন আসছিলেন কংস কি বলেছিল, কি কথোপকথন হয়েছিল, কৃষ্ণ দেবকীর অষ্টম গর্ভের সন্তান হিসাবে বিষ্ণু রূপে আবির্ভূত হলেন, সমুদ্র পেরোলেন, যশোদার গৃহে গেলেন। এই সব কিছু আরো একটা বড় আলোচনার বিষয়, যা আমরা পরবর্তী এপিসোডে করব।